Guys বরাবরের মতন কিন্তু আমিও নিয়ে এসে আসলাম তোমাদের মাঝে নতুন একটা চ্যালেঞ্জ video. সেটা বড় কথা না, আমরা কিন্তু এখানে পেয়ে গেছি ভেক্টর। এবার দেখো সবার বিসি এবার কান্দে তুলে দেবো আমি। দেখো কিন্তু আমার ভয়তে এখানে এনিমি নামে না, সমস্যা না, আমার সামনে এখানে কিছু ফাইট করতে দেখো এনিমি। দেখো এই আগে কিন্তু একে বিসি আমরা কান্দে মানে কান্দে তুলে দিছি, মানে চাঁদের দেশে উঠে দিয়েছি, কিন্তু আবার আমার পিছন দিকে মারতেছে, মানে আবার পিছনে যাতা আমার যেটা পছন্দ না আমার সে মানে পিছন থেকে মারতেছে, আর সমস্যা না, আমরা আমরা এদিকে যেতে পারতেছি না, কিন্তু আমাদের সামনে আবার এনিমি। দেখো এবার এদের কিভাবে আমি বিসি এবারে চাঁদের দেশে পাঠিয়ে দিই। দেখো একটা কিন্তু বিসি মানে বিসি খুলে দিছি, আরেকটা এখানে আসছে, দেখো আরেকটা এনিমি কিন্তু অডিয়ন করে দিচ্ছে, সমস্যা না। তারপর কিভাবে এবার দেখো আবার জাতা দিয়ে মেরে দিব আমি। দেখো মানে জাতা দিয়ে একেবারে মানে সবার বিচি চাঁদের দেশে পাঠিয়ে দিই, কিন্তু আবার কে চলে আসছে ভাই, তাড়াতাড়ি করে মেরে দিচ্ছে, তাড়াতাড়ি করে জাতা এন্ড গাইস টুকি কিন্তু গেছে আমাকে মেরে দিচ্ছিল, কিন্তু গাইস ভেক্টরের সামনে কেউ তো টিকতে পারে না। আর গাইস আমরা আজকে যেটা নিয়ে চ্যালেঞ্জ করতে যাচ্ছি এটা তোমাদের একটু পরে বলে, তার আগে আমরা দেখো অনেকটাই কিন্তু কিল করে ফেলছি। আর তোমরা যারা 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 লাইক করো লাইক সাবস্ক্রাইব করো না, তাড়াতাড়ি করে লাইক সাবস্ক্রাইব করে দাও। গাইস আমরা আজকে যেটা নিয়ে চ্যালেঞ্জ করতে যাচ্ছি কিন্তু এনিমি ভাই তাড়াতাড়ি করে ভাগো ভাগো ভাই, আমার এইচপি একেবারে খারাপ করে দিচ্ছে, তাড়াতাড়ি করে এখানে সেভ নিতে হবে। চান তোমরা জানেন না যে আমার কাছে ভেক্টর আছে, এই জন্য রাশ করতেছি। দেখো এবার কিন্তু বুঝে গেছি, এবার একটা গেছে একটা হেডশট এন্ড গেছে। দেখো আমার ম্যাচেতেই আমার আইডি যাবে ব্যান্ড ওই মানে এত হেডশট মারলে আমার ভয় করে যে আমি এত যে হেডশট মারি আমার আইডি যে কবে যাবে চাঁদের দেশে, আমি আর এটা ভয় করে না তো আমি যে এত হেডশট মারি, আমি যে এত খেলা পারি, মানে আমার যে আইডিটা যদি আবার ব্যান্ড হয়ে যায়, এর জন্য গাইস আমি আবার মাঝে মাঝে হেডশট মেডশট মারা বন্ধ করে দিচ্ছি। আর গাইস আজকে আমরা যেটা নিয়ে চ্যালেঞ্জ করতে যাচ্ছি এটা এত এত কঠিন না যে গাইস তোমরা ইজিলি কমপ্লিট করতে পারো, এর জন্য কিন্তু আমি যাচ্ছি। আবার আমরা যেটা নিয়ে চ্যালেঞ্জ করতে যাচ্ছি ওই জায়গায় কিন্তু যাচ্ছি। ওই দেখো সামনে যেটা দেখা যাচ্ছে এখানে যে মানে তোমাদের ত্রিভুজ নাকি, এখান থেকে আমরা যেটুকু যে গানটা পাবো সেই গানটাতে কিন্তু পুরোটা ম্যাচ খেলতে যাবো। কিন্তু আমরা একটা কিল এখানে ফ্রিতে পেয়ে গেছি, আর একটু আর একটু আগে আসলে কিন্তু আমরা আর একটা কিলো পেয়ে যেতাম, সেটা বড় কথা না। আমরা কিন্তু এবার লুট নেবো, দেখা যাক কি পাই। এখানে এনিমের এখানে এস এইটটা আছে, আমরা এস এইটটা নেবো না, কিন্তু আমাদের লুট দেখা যাচ্ছে না, আমাদের লুটটা এখানে দেখা যাচ্ছে না কেন? তাড়াতাড়ি করে গেছে, তাড়াতাড়ি করে লুটটা নিতে হবে, নাহলে এনিমি চলে আসবে, কিন্তু আবার এনিমি চলে আসছে ভাই, এত বড় মির্জাপুরি, তাড়াতাড়ি করে গুড়ি একটা জাতা মানে গাইস মেরে দিল। মানে গাইস আমার ভেক্টর সামনে কেউ টিকতে পারে না, কিন্তু আমার মুভমেন্টের চোদনে আমি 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 চাঁদের দেশে চলে গেলাম। গাইস আমরা বড় বড় মতন পিছন মারা খেয়ে আমরা কিন্তু আবারও নেমে পড়ছি এখানে ত্রিভুজের এখানে পিছন মারা খাওয়ার জন্য। আমরা এখানে পেয়ে যাই এখানে এস এইটি, এবং আমাদের সামনে দেখা যায় একটা এনিমি একে সোনা খাটে দিছে, কিন্তু গাইস একে কে জন্য মেরে দিছে সামনে চাঁদ তাকে একটা টুকি আন গাইস বললাম না আমার ম্যাচে থাকতে থাকতে আমার আইডি যাবে ব্যান্ড হয়, মানে এত হেডশট মারলে গেরিনা তো আর সহ্য হবে না যে আমি এত হেডশট মারতেছি আমার আইডিটা ব্যান করে দেওয়া উচিত। আমার আগে একটা আইডি ছিল সেটাও ব্যান করে দিছে, মানে এত হেডশট মারি আমি, এত হেডশট মারলে গেছে আইডি তো থাকবেই না, সেটা বড় কথা না। আমরা কিন্তু এখানে কাছের জন্য একটা গান নিয়ে এনেছি, আর গ্যাস দূরের জন্য আমাদের কিন্তু এস এইটি আছে, আমরা যেটা নিয়ে চ্যালেঞ্জ করতে যাচ্ছি আমরা কিন্তু এস এইটি পেয়ে গেছি এম এস এ। বর্তমানে আমরা এস এইটিটা চালাবো, কারণ গাইস মানে আমরা তো আজকে এটাই নিয়ে চ্যালেঞ্জ করতে যাচ্ছি, এর জন্য এটাই চালাবো। আর গাইস এখানে কিন্তু অনেকটাই এনিমি আছে, এদের দেখো কিভাবে মারি আমি। সামনে কি দেখো একটা এনিমি কি দেখো মেডকিট করতেছে না, দেখো একে গিয়ে কিভাবে পিছন মারি আমি। দেখো এনিমি কিন্তু মানে ভাগতেছে নাকি, মানে কো এনিমি এনিমি কইছে না ভাই, এই জায়গায় টোরকন ভাই, তাতে করে যাতা এন গেছে আমি আমার আমার নেট পাচ্ছে না, এর জন্য না গেছে আমি মানে আর মানে আমি আরো তাড়াতাড়ি মেরে দিতেছিলাম, মানে নেট পাচ্ছে না এর জন্য আমি যাতায়াত দেখাচ্ছি, আমি হেডশট মারছিলাম।
মানে যাতাই দেখাচ্ছে, মানে মানে আবার কি গেস, মানে মানে আমি আমি যাতাতেই মারছিলাম, তোমরা তো দেখছো, কিন্তু আবার পিছন মারতেছে কে চাঁদও আবার পিছন মারতেছে। দেখো এবার কিভাবে সামনে দিয়ে এবারে ফুটু করে দিয়ে এবার দেখো আমার এই সাইডটি যাতা, দেখো এই সাইডটি যাতা, সামনে তো আবার কেউ ঠিক দেবো না, আবার এই সাইডে আবার কে মারতেছে, মানে কে বলে আমার পিছন মারলো, তাকে আমি সামনে দিয়ে মেরে দিয়ে এবারে সামনে দেশে বাড়ি দিলাম, কিন্তু আবার পিছন মারতেছে আমার, সেটা বড় কথা না, এর কাছে গিয়ে কে মারতে হবে। গেছে এখানে পাথর বোর্ড কিন্তু এনিমেস, আমি একে লোভ ধরছিলাম যাতে কিন্তু আমার নেট খারাপ দিচ্ছে কেন ভাই, এই সময় তো আমার পিছন মেরে দেবে, কিন্তু পিছন থেকে কেউ মারতেছে ভাই, ভাই আবার পিছন থেকে মির্জাপুরি, মানে ওই দেখো ওখানে এনিমে আবার আমার পিছন থেকে মেরে দিচ্ছে, মানে এটা কোনো কথা, চারিদিকে মির্জাপুরি করতেছে, আমি মাঝখানে পড়ে গেছি। আর গেছে তোমরা যারা যারা এখন লাইক সাবস্ক্রাইব করো না তাড়াতাড়ি করে লাইক সাবস্ক্রাইব করে দাও, আর কমেন্ট করতে জন্য ভুলো না। আর গেছে আজকের ভিডিও এই পর্যন্ত, কেমন হচ্ছে তোমরা অবশ্যই অবশ্যই বলবা। আর তোমরা যারা যারা অ্যাড হতে চাও আমার মানে কমেন্ট বক্সে ইউআইডি দিয়ে মানে কমেন্ট করো, আমি তোমাদের অ্যাড পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ গাইস, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।